চাচি বলে ডাকে, তাহলে তার সাথে কি হালে সম্পর্ক হয়, প্রেম হয়?
নওগাঁতে চাচির সাথে ভাতিজার গভীর প্রেমের সম্পর্ক, বিয়ের দাবিতে ভাতিজার বাড়িতে চাচির অনশন। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশে মানুষ পারে না বর্তমানে এমন একটি কাজ বাকি নাই। বাংলাদেশের মানুষ এতটাই তাদের রুচির দুর্ভিক্ষ হয়েছে যে যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমি কিছু সংক্ষিপ্ত কিছু কথা বলবো আপনাদের সাথে, অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আমরা ভিডিওর মূল কাজে ফিরে আসি। বর্তমানে বাংলাদেশের এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে রাস্তাঘাটে তো আমাদের মা বোনরা নিরাপদ নয়, মাদ্রাসার, স্কুল, কলেজ যে কোনো জায়গায় আমাদের মেয়েরা ছেলেরা নিরাপদ নয়। আপনারা জানেন মাদ্রাসায় ছেলেদের ধর্ষণ করা হয় এবং কি মাদ্রাসাতে মেয়েদেরকেও ধর্ষণ করা হয়। এটা আমরা কেমন বাংলাদেশ, এটা আমাদের কেমন বাংলাদেশ, আপনার কাছে একটা প্রশ্ন। আপনারা জানেন কিছুদিন আগেও ব্রাহ্মণবাড়িয়াতে ময়নাকে হত্যা করার পরে তার লাশটি পবিত্র স্থান আল্লাহর গড় মসজিদ, সে মসজিদের ছাদের উপরে নিয়ে রেখে আসে। এ হলো আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থা। মানুষের রুচিবোধ এতটাই নিচে নেমে গেছে যে বলার বাহিরে। আমরা মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে মানুষ কখনো হতে পারেনি। এটা কি আমাদের জ্ঞানের অভাব, নাকি পারিবারিক শিক্ষার অভাব, নাকি আমাদের বাংলাদেশের আইন দুর্বলতার কারণেই আমরা এই সুযোগটা নিতেছি? দর্শক বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল, অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যাই হোক বন্ধুরা, এখন আপনাদেরকে আমি ফিরিয়ে নিয়ে যাব সেই নওগাঁতে চাচির সাথে ভাতিজার সম্পর্ক। প্রেম মানে না বয়স, মানে না সময়, এমনই এক ব্যতিক্রমী প্রেমের ঘটনা ঘটেছে নওগাঁয় মান্দা উপজেলা দশ নং ইউনিয়নে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে চাচি ভাতিজার পরকীয়া ফাঁস, গোপন প্রেম প্রকাশ্যের নাটকীয়তা, গ্রামে তোলপাড়। আপনারা জানেন যে চাচি ভাতিজার যে সম্পর্কটা দীর্ঘ আটটি বছর ধরে ভাতিজা তার চাচিকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে ব্যবহার করে আসছে। যখন চাচি বলল এরকম আর হবে না, এখন তুমি আমাকে বিয়ে করতে হবে, তখনই তাদের প্রেমের ভিতরে ধরল বিশাল এক ফাটল। এখন এই এসব ঘটনায় তোলপাড় পুরো নওগাঁবাসীতে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন মানুষের জ্ঞান বুদ্ধি এতটাই নিচে নেমে গেছে যে তাদের বিবেকের কাছে বা তাদের মেমোরিতে বা মাইন্ডে এগুলা কিভাবে আসে একজন মা বয়সী চাচির সাথে ভাতিজার সম্পর্ক? আমার মনে হয় দর্শক বন্ধুরা, এইগুলোই হচ্ছে সেই কিয়ামতের আলামত। হয়তোবা কিয়ামত আর বেশি দূরে নেই। আপনাদের কাছে দর্শক বন্ধুরা প্রশ্ন যে একজন চাচি বয়সী, এক চাচি মানেই মা, সে মার সাথে কিভাবে সে পরকীয়ার সম্পর্ক করতে পারে? এই চাচি আর ভাতিজার প্রেমের নাটকীয়তা এখানেই শেষ নয়। তাদের ভিতরে আট বছর ধরে এমন কোনো কাজ বাকি নেই যে তারা করেনি, কিন্তু এখন আর তেল আর জলে কখনো মিল খায় না, তেমনি তাদের ভিতরে ধরল প্রেমের বিশাল ফাটল। দর্শক বন্ধুরা, যাই হোক, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।